ছাত্র আন্দোলন, কোটার আন্দোলন হয়ে উঠল গদি উল্টানোর আন্দোলন।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
বিরাট ঘনশ্যাম, RAW, র বা ভারতের আরো কিছু সংস্থা ভাবতেই পারেনি যে এভাবে ঘটি উল্টোতে পারে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
কিন্তু বন্ধুদের সম্পদ বাঁচাতে তড়িঘড়ি করে সম্পদের পাহারাদারকে ভারতেই নিয়ে আসা হলো। তাতেও খুব কিছু হবার নয়, কারণ বাইডেন সরকারের পুরনো পছন্দ ইউনূস সাহেবকে গদিতে বসানো হয়েছে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
84 বছরের ইউনূস সাহেব বুঝতেই পারছেন যে সরকার চালানোর জন্য যা যা করতে হয় তার 100 ভাগের এক ভাগ দিয়ে গ্রামীণ ব্যাংক চালানো যায়। উপদেষ্টা মণ্ডলীতে নতুন নতুন মুখ আসা থেকে শুরু করে সরকারের দোদুল্যমানতা থেকে শুরু করে দেশের মধ্যে মূল্যবৃদ্ধি বা বেকারত্বের সমস্যার সমাধান না করতে পারলে যে ওই জনতাই রাস্তায় আবার নামবেন, ওই ছাত্ররাই আবার নামবেন, সেটাও ইউনূস সাহেব বিলক্ষণ জানেন।
তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
তো তিনি কি করে সামলাবেন তা তো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, বাইরে থেকে আমরাই বা বলার কে?
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
কিন্তু এই সুযোগে RSS বিজেপির চোখ চকচক করে উঠেছে। আজ না কাল ওই ট্রাম্প সাহেবকে ধরে ভাই দাদাদের গচ্ছিত টাকা উদ্ধার করা যাবে, তারপর ছিবড়ের মতো ফেলেও দেওয়া যাবে শেখ হাসিনাকে।
তীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
বলা হতেই পারে ভারতবর্ষ অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না ইত্যাদির মতো ফালতু কথা। কে না জানে মোদিজি 180 ডিগ্রি ঘুরতে 180 সেকেন্ডও নেন না।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
কিন্তু এবারে অন্য আরেক সুযোগ এসে গেছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য কান্নাকাটি করে পশ্চিমবঙ্গের হিন্দু ভোটের আরো কিছু বেশি দখল করা যায় কি?
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
বা ধরুন বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের ওপরে ভয়ঙ্কর অত্যাচার করছে, এটা যত বেশি করে বলা যাবে তত হিন্দু মুসলমান ভোটের মেরুকরণ হবে আর বিজেপির সুবিধে হতে পারে। এটা বুঝেই তাদের জিভ লক লক করে, চোখ চক চক করে।
তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
আর বিজেপি সেই প্রচারটা চালাবে কি করে? যেমন করে তারা চালায়, নামিয়ে দিয়েছে IT সেলকে। হু হু করে সুনামির মতো বয়ে আসছে মিথ্যে প্রচার। আর স্বাভাবিকভাবেই সেসব নিয়ে অধিকারী অ্যান্ড কোম্পানি মাঠে নেমে পড়েছেন।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
একজন নামে সাংবাদিক, আসলে বিজেপির পেরোলেই আছেন, তিনি তো হুঙ্কার দিচ্ছেন ঢাকা দখল করার। দলের মুখপাত্র অবশ্য বলছেন অতটা নয়, আপাতত খানিকটা দখল করব।
তীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
এসব শুনে বাংলাদেশও তো আমোদ গেড়ে খেপার কমতি নেই। সে হুঙ্কার দিয়েছে 4 দিনের মধ্যেই কলকাতা দখল করব। কিন্তু এনারা প্রত্যেকেই জানেন যে সেসব হবে না।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে।
কিন্তু তাদের এই কথা নিয়ে সমাজ মাধ্যমে আরো শত মানুষের আলোচনা, এক যুদ্ধ যুদ্ধ আবহ রচনা হচ্ছে। সেই বাংলায় যেখানে কবেই গান গেয়েছিল মানুষ, তোরা যুদ্ধ করে করবি কি তা বল।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
কিন্তু কার কথা শোনে কে? হাল্লা এবং শুন্ডির এই কোয়ার্টার বুদ্ধির মানুষজন দুজনে দুজনার পিণ্ডি চটকানোর জন্য হাঁক দিচ্ছেন। এতে বাংলাদেশের ইউনূস সরকারের খুব একটা কিছু যাবে আসবে না, কিন্তু এদেশের বিজেপির ভারী আনন্দ।
তারা কি ফিরবে
আরও কিছু হিন্দু ভোট যদি তাদের ঝোলায় যায়, তাহলে বাংলার এই দুর্গের পাকাপাকি দখল তারা নিতে পারেন, সেটাই উদ্দেশ্য।
তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
গত কিছু নির্বাচন সাফ বলছে যে হিন্দু ভোটারদের আর কিছু বেশি 3-4% যদি বিজেপি ধরে যায়, তাহলে মমতা সরকারের বিপদ অনিবার্য। মানে উত্তর পূবের সেভেন সিস্টারের দখল প্রায় নেওয়াই আছে।
লেখায় আছে অশ্রু জলে, তীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
বিহারেও তো নীতিশের বকলমে বিজেপি রাজ্যপাট চালাচ্ছে, উড়িষ্যাও গেছে কবজায়। কেবল বাংলাটা এলেই দৈর্ঘ্য প্রস্থে সমান হয়, এটাই উদ্দেশ্য।
লেখায় আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
ঝুড়ি ঝুড়ি মিথ্যে প্রচার হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু মানুষজনের ওপর অত্যাচার নিয়ে, পুরনো ছবি এনে হাজির করা হচ্ছে এখনকার বলে। চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীকে নিয়ে মিথ্যে বলা হচ্ছে, পুরনো মন্দির ভাঙার ছবি, বাংলাদেশের নয় এমন ছবিও হাজির করা হচ্ছে।
লেখায় আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
আর করছে কিন্তু বিজেপির IT cell. এমনকি ট্রাম্প আসার পরেই ইউনূস সাহেব নাকি হাসপাতালে বলার পরেও খেলা জমছে না দেখে তাকে পলাতক ঘোষণাও করা হলো। সব মিলে পড়শি দেশের সঙ্গে সম্পর্ক তো চুলোর দরে আছে। এবারে সত্যি করে এর চাপ গিয়ে পড়বে সেখানকার সংখ্যালঘুদের ওপরে।
তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে?
আবার সেসব ঘটনায় রং চড়িয়ে মাঠে নামবেন শুভেন্দু অ্যান্ড কোম্পানি, বিজেপির IT cell.
যত তরুণ অরুণ গেছে অস্তা চলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
তাহলে কি করা? আবার বলি, দুদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এই প্রচারের বিরুদ্ধে সম্প্রীতির কথা বলা, দুদেশের বন্ধুত্বের ইতিহাসকে চর্চায় আনা।
লেখায় আছে অশ্রু জলে, তীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
না, ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেনি, বাংলাদেশের 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে সে দেশ স্বাধীনতা অর্জন করেছে। সে দেশের 3 লক্ষ ধর্ষিতা নারীর সম্ভ্রমের বিনিময়ে স্বাধীনতা এসেছে।
লেখায় আছে অশ্রু জলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
কিন্তু সেদিনের সেই লড়াইয়ের সময় ভারত সঙ্গে ছিল, পাশে ছিল। এই ইতিহাস তো অস্বীকার করার নয়। আসুন না দুদেশের খাবার নিয়ে বসি, দুদেশের সিনেমা নিয়ে বসি, দুদেশের সাহিত্য নিয়ে বসি।
লেখায় আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
মমতা কলকাতা থেকে এক লরি রসগোল্লা আর জল ভরা সন্দেশ পাঠান, ইউনূস সাহেব পাঠান এক লরি কাচ্চি বিরিয়ানি। কে না জানে পেটের সম্পর্ক ভারী মধুর। আমাদের তো গাইতে ইচ্ছেই করে, আমরা তো গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
তারা কি ফিরবে আজ?